অতি প্রাচীনকাল থেকে সংস্কৃত ভাষা ও সংস্কৃত ভাষায় বিদগ্ধ পণ্ডিত বিদ্বজ্জনের সঙ্গে সাধারণের একটি অপার সমুদ্র দূরত্ব ছিল। কেন এই দূরত্ব? এই জাতীয় পাণ্ডিত্য স্বামী বিবেকানন্দ কেমন ভাবে দেখেছিলেন? কোন জাতীয় ভাষাকে তিনি শ্রেষ্ঠ ভাষা বলেছেন? ভাষা কখন সাধারণের ভাষা হয়ে যায়? সাধারণের ভাষার মধ্যে কি এমন জাদু আছে যা স্বামী বিবেকানন্দ তার বাঙ্গালা ভাষা প্রবন্ধে ব্যক্ত করেছে? এই সমস্ত প্রশ্নের উত্তর জানার জন্য চলো যাই মেঘনাদ স্যারের পাঠশালা। হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, মেঘনাদ স্যারের পাঠশালায় তোমাদের সবাইকে স্বাগত। আজ এই পাঠশালায় আমি নিয়ে এসেছি উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টারে স্বামী বিবেকানন্দের বাঙ্গালা ভাষা এই প্রবন্ধটি আলোচনা নিয়ে। তোমরা এখনো পর্যন্ত যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, তাহলে পরবর্তী ভিডিও সমস্ত নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। আর হ্যাঁ, যেহেতু তোমাদের এই সেমিস্টারটা পুরোটাই MCQ, তাই টেক্সট বইটি সাথে রাখো, গুরুত্বপূর্ণ বিষয়গুলি দাগ দিয়ে নেবে, তাহলে তোমাদের আর কোনো সমস্যা হবে না। তাহলে চলো সময় নষ্ট না করে আমরা মূল আলোচনায় চলে যাই। আলোচনার প্রথমেই আমি স্বামী বিবেকানন্দ সম্পর্কে কয়েকটি কথা তোমাদের বলে দিই। আঠারোশো তেষট্টি খ্রিস্টাব্দে বারোই জানুয়ারি কলকাতায় স্বামী বিবেকানন্দ জন্মগ্রহণ করেন। পিতা বিশ্বনাথ দত্ত, মাতা ভুবনেশ্বরী দেবী। মাত্র চোদ্দ বছর বয়সে মেট্রোপলিটন ইনস্টিটিউশন থেকে প্রবেশিকা পরীক্ষা উত্তীর্ণ হওয়ার পর জেনারেল অ্যাসেম্বলিজ ইনস্টিটিউশন, বর্তমানে যার নাম স্কটিশ চার্চ কলেজ, সেখান থেকে বিএ পরীক্ষায় উত্তীর্ণ হন। শ্রীরামকৃষ্ণের সঙ্গে তিনি সাক্ষাৎ করেন এবং মানব সেবার মন্ত্রে দীক্ষা নেন। শিকাগো ধর্ম মহাসম্মেলনে যোগ দেওয়ার জন্য তিনি আমেরিকায় যান এবং সেখানে হিন্দু বিষয়ে বক্তৃতা দিয়ে সারা বিশ্ববাসীর কাছে ভারতবর্ষ সম্পর্কে একটা সম্যক ধারণা দেওয়ার চেষ্টা করেছেন। পরিব্রাজক, ভাববার কথা, প্রাচ্য পাশ্চাত্য, বর্তমান ভারত প্রভৃতি গ্রন্থ তিনি লেখেন এবং তিনি কয়েকটি পত্রিকায় এই লেখালেখি কাজ করেছিলেন। তার মধ্যে অন্যতম হলো উদ্বোধন বলে একটি পত্রিকা, মাসিক বসুমতী, এই পত্রিকাগুলি অন্যতম।
আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে রামকৃষ্ণ মিশন এবং আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে বেলুড় মঠ তিনি প্রতিষ্ঠা করেন। এবার আমরা আসি প্রবন্ধের মূল আলোচনায়। স্বামী বিবেকানন্দের বাঙ্গালা ভাষায় প্রবন্ধটি এটি উনিশশো খ্রিস্টাব্দে বিশে ফেব্রুয়ারি উদ্বোধন পত্রিকার সম্পাদককে তিনি একটি চিঠি লিখেছিলেন। সেই চিঠির মধ্যে এই প্রবন্ধটি লেখা ছিল। পরবর্তী সময় তার অন্যতম প্রবন্ধ গ্রন্থ ভাববার কথা, এই প্রবন্ধের মধ্যে দ্বিতীয় প্রবন্ধ হিসাবে বাঙ্গালা ভাষা প্রবন্ধটি স্থান পায়। তাহলে বাঙ্গালা ভাষা প্রবন্ধটি কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল? না, উদ্বোধন পত্রিকায় প্রকাশিত হয়েছিল। কত খ্রিস্টাব্দে? উনিশশো খ্রিস্টাব্দে বিশে ফেব্রুয়ারি। ঠিক আছে। পরবর্তীকালে এই প্রবন্ধটি কোন প্রবন্ধ গ্রন্থে স্থান পায়? না, ভাববার কথা। ঠিক আছে, চলো এবারে আমি এই প্রবন্ধ থেকে মূল অংশগুলি আমি একটু পড়ছি, তোমরা দেখো। প্রথমে আছে, আমাদের দেশে প্রাচীনকাল থেকে সংস্কৃত যে বিভিন্ন গ্রন্থ আছে, সেই গ্রন্থ যারা চর্চা করতেন, সেই পণ্ডিত ব্যক্তিদের সঙ্গে সাধারণ মানুষের বা সাধারণের একটা অপার সমুদ্র দূরত্ব বা পার্থক্য ছিল, সেটা প্রাবন্ধিক বললেন। কিন্তু প্রাবন্ধিক এও বললেন যে বুদ্ধ থেকে চৈতন্য, রামকৃষ্ণ পর্যন্ত তারা তো লোকহিতায়, অর্থাৎ লোকের মঙ্গলের জন্য, তারা তো সাধারণ মানুষের সাধারণের ভাষার মতো তারা কথা বলছে, অর্থাৎ তারা তো সংস্কৃত বলেনি, তারা সাধারণ মানুষের কাছে সাধারণ মানুষের মুখের ভাষা বা চলিত ভাষায় তারা লোকহিতায় তারা বলেছে। তাহলে এই যে পাণ্ডিত্য, পাণ্ডিত্য অবশ্যই উৎকৃষ্ট, কিন্তু সেটা কেমন? দেখো ওখানে লেখা আছে কটমট ভাষা, যা অপ্রাকৃতিক কল্পিত মাত্র। তাহলে সংস্কৃত ভাষাকে তিনি কি বলছেন বা পাণ্ডিত্যের ভাষাকে তিনি কি বলছেন? কটমট ভাষা, অপ্রাকৃতিক ভাষা, আর সেটা কল্পিত মাত্র। আর কি বলছেন কি যে সেটা হলো কিম্ভূত কিমাকার, পরে আসছি সেটা কিম্ভূত কিমাকার তিনি বলছেন।
চলিত ভাষায় কি আর শিল্প নৈপুণ্য হয় না? অর্থাৎ পাণ্ডিত্যপূর্ণ ভাষা হলে যে শিল্প নৈপুণ্য হবে, চলিত ভাষায় কি হয় না? প্রাবন্ধিকের বক্তব্য হলো চলিত ভাষায়ও শিল্প নৈপুণ্য সৃষ্টি করা যায়। স্বাভাবিক ভাষা ছেড়ে একটা অস্বাভাবিক ভাষায় তৈরি করে কি হয়? বলছে, অর্থাৎ তিনি অস্বাভাবিক ভাষাকে তাহলে কোন ভাষাকে তিনি বললেন না, তিনি লেখার ভাষা বা সংস্কৃত ভাষাকে তিনি বলছেন যে অস্বাভাবিক ভাষা। অস্বাভাবিক ভাষা তৈরি করে কি লাভ? যে ভাষায় কিম্ভূত কিমাকার উপস্থিত করো, যে ভাষায় নিজের মনে দর্শন বিজ্ঞান চিন্তা করো, দশজনে বিচার করো, সে কেমন করে করো? স্বাভাবিক যে ভাষায় মনের ভাব আমরা প্রকাশ করি, যে ভাষায় ক্রোধ, দুঃখ, ভালোবাসা ইত্যাদি জানাই, তার চেয়ে উপযুক্ত ভাষা হতেই পারে না। অর্থাৎ বলছে যে ভাষায় আমরা আমাদের মনের মধ্যে দুঃখ, আমাদের যে অনুভূতি, রাগ, ক্রোধ, আমরা যে ভাষায় দর্শন, বিজ্ঞান, বিভিন্ন শাস্ত্র যে ভাষায় ভাবি, সেই ভাষা ছাড়া তার থেকে ভালো ভাষা আর হতেই পারে না। সেটা হলো স্বাভাবিক ভাষা। সেই সমস্ত ব্যবহার করে যেতে হবে। যে ও ভাষায় যেমন জোর, অর্থাৎ যে ভাষায় আমরা ভাবি, যে ভাষা আমরা কথা বলি, সেই ভাষার যে জোর, সেই কি বলছে প্রাবন্ধিক, ও ভাষার যেমন জোর, যেমন অল্পের মধ্যে অনেক, যেমন যেদিকে ফেরাও সেদিকে ফেরে, তেমন কোনো ভাষা তৈরি করা কোনো কালে হবে না। অর্থাৎ অন্য কোনো ভাবে যদি অন্য ভাষা তৈরি করো তাহলে কোনো কালে ওই ভাষার মতো হবে না। কোন ভাষার মতো হবে না? যে ভাষায় আমি ভাবছি, আমি যে ভাষায় দর্শন, বিজ্ঞান, যে ভাষায় ভাবছি সেই স্বাভাবিক ভাষার মতো আর কোনো ভাষা জোর হবে না। ভাষাকে করতে হবে তাই কি, ভাষাকে করতে হবে যেমন সাপ ইস্পাত। তাহলে লেখক বা প্রাবন্ধিক ভাষাকে কিভাবে বলছেন, কার সঙ্গে তুলনা করছেন? ইস্পাতের সঙ্গে, ইস্পাতের সঙ্গে সাপ ইস্পাত হতে হবে। মুচড়ে যা ইচ্ছা করো, আবার যে কে সেই এক চোটে পাথর কেটে দেয়, দাঁত পড়ে না। আমাদের ভাষা, অর্থাৎ আমাদের যে বাংলা ভাষা, সেই বাংলা ভাষা কেমন না সংস্কৃতের গদাই লস্করি চাল। অর্থাৎ আমরা জানি যে বাংলা ভাষা সংস্কৃত ভাষার বিভিন্ন পরিবর্তনের মধ্য দিয়ে তারপর বাংলা ভাষা এসেছে এবং বাংলা ভাষায় সংস্কৃতের প্রভাব বহুল পরিমাণে আছে। তাই তিনি বলছেন যে বাংলা ভাষাটা যেমন সংস্কৃত ভাষা যেমন গদাই লস্করি চাল, বাংলা ভাষাটা ঠিক সেই রকমই সংস্কৃত ভাষার মধ্যে তার গদাই লস্করি চাল আছে। তাহলে গদাই লস্করি চালের সঙ্গে কোন ভাষার তুলনা করলেন? সংস্কৃত ভাষা।
সেই গদাই লস্করি চালের মতো তিনি বলছেন বাংলা ভাষারও আছে। ওই এক চাল নকল করে অস্বাভাবিক হয়ে যাচ্ছে, অর্থাৎ বাংলা ভাষাটাকে তিনি অস্বাভাবিক ভাষা বলছে, অর্থাৎ যেটা সাধু রীতির কথা বলা হচ্ছে। ভাষা হচ্ছে উন্নতির প্রধান উপায় বা লক্ষ্য। ঠিক আছে, এটা গেল প্রথম অংশের বক্তব্য। দ্বিতীয় অংশে প্রাবন্ধিকের বক্তব্য হলো যে আমরা যে ভাষায় কথা বলছি সেটা হলো চলিত ভাষা। এই চলিত ভাষা এর আবার রকমারি ভাষার তার রূপ আছে। যেমন দেখো যে কোথাও আমরা বলি ঝাড়খণ্ডী ভাষা, কোথায় কামরূপী, কোথাও বঙ্গালী, কোথাও রাঢ়ী। এই যে বিভিন্ন জেলা ভিত্তিক তার যে বিভিন্ন রূপ আছে, এই রূপের একসঙ্গে তিনি একটা শব্দ ব্যবহার করলেন, রকমারি ভাষা। দেখো, তবে বাংলাদেশের স্থানে স্থানে রকমারি ভাষা কোনটি গ্রহণ করবে? প্রাবন্ধিক বলছেন প্রাকৃতিক নিয়মে যে ভাষা বলবান, দেখো কি সুন্দর কথা বলেছেন, প্রাকৃতিক নিয়মে যেটি বলবান হচ্ছে এবং ছড়িয়ে পড়ছে সেটি আমাদের নিতে হবে। কোন ভাষাকে আমাদের নিতে হবে? প্রাকৃতিক নিয়মে যে ভাষা বলবান এবং যে ভাষা ছড়িয়ে পড়ছে সে ভাষাটা কোন ভাষা? সেটা হলো কলকাতার ভাষা। পূর্ব পশ্চিম যেদিক হইতেই আসুক না, একবার কলকাতার হাওয়া খেলেই দেখছি সেই ভাষাই লোকে কয়। তখন প্রকৃতি আপনি দেখিয়ে দিচ্ছেন যে কোন ভাষা লিখতে হবে। যত রেল এবং গতাগতির সুবিধা হবে তত পূর্ব পশ্চিম ভেদ উঠে যাবে এবং চট্টগ্রাম হইতে বৈদ্যনাথ ওই কলকাতার ভাষাই চলবে। কোন জেলার ভাষা সংস্কৃতের বেশি নিকট সে কথা হচ্ছে না, খুব ইম্পর্টেন্ট। কোন জেলার ভাষা সংস্কৃতের বেশি নিকট তিনি সেটা বলছেন না, তিনি কি বলছেন? কোন ভাষা জিতছে সেটি দেখো। জিতছে বলতে কি, কোন ভাষায় লোকে বেশি কথা বলছে, কোন ভাষা বলবান, কোন ভাষা বেশি জায়গায় ছড়িয়ে পড়ছে সেটাই দেখতে হবে। কোন জেলার ভাষা সংস্কৃতের কাছাকাছি, সংস্কৃত ভাষার কাছাকাছি, সেটা দেখলে চলবে না, সেই অভিমানটা ছাড়তে হবে। দেখো, যখন দেখতে পাচ্ছি যে কলকাতার ভাষায় অল্প দিনে সমস্ত বাংলাদেশের ভাষা হয়ে যাবে, তখন যদি পুস্তকের ভাষা এবং ঘরে কথা কওয়া ভাষা এক করতে হয় তো বুদ্ধিমান অবশ্যই কলকাতার ভাষাকেই ভিত্তি স্বরূপ গ্রহণ করবে। তাহলে দেখো, পুস্তকের ভাষা, পুস্তকের ভাষা কি ভাষা? সাধু ভাষা ছিল।
প্রাবন্ধিক বলছে যদি আমরা দেখি যে ঘরে যেটা কথা বলছি আর কলকাতার যে ভাষা, সে ভাষাটা যদি সমান হয়, তখন কিন্তু আমরা কলকাতার ভাষাটাকেই নেব। আমরা ঘরে যে কথা বলছি, ভাবের বহিঃপ্রকাশ যে ভাষায় হচ্ছে, আমরা সেই ভাষাটাকেই নেব। এথায় গ্রাম্য ঈর্ষাটিকেও জলে ভাসান দিতে হবে। গ্রাম্য ঈর্ষা বলতে কি, যে আমার জেলার ভাষাটা নিল না, আমার অঞ্চলের ভাষাটা নিল না, আমি যে ভাষায় কথা বলছি সে ভাষাটা নিল না, ওই কলকাতার ভাষাটা নিল, এইরকম করলে চলবে না। যে ভাষার প্রাকৃতিক নিয়মে বলবান, যে ভাষা বিস্তর ছড়িয়ে পড়েছে এবং যে ভাষায় মানুষ বেশি কথা বলছে, সেই ভাষাটাকেই নিতে হবে। ওই গ্রাম্য ঈর্ষা আমাদেরকে ছাড়তে হবে। সমস্ত দেশের যাতে কল্যাণ, সেথা তোমার জেলা বা গ্রামের প্রাধান্যটি ভুলে যেতে হবে। এরপরে একটা অসাধারণ কথা তিনি বললেন, ভাষা ভাবের বাহক, ভাবই প্রধান। তাহলে আমাদের যে অনুভূতি, আমাদের যে মনের মধ্যে নানা রকম অনুভূতি, সেই অনুভূতির কথাই প্রাধান্য দিতে হবে বা সেই অনুভূতিকেই প্রাধান্য দিতে হবে। আর সেই অনুভূতি প্রকাশ করবে কে? ভাষা। তাহলে আগে ভাব, তারপর ভাষা, ভাষা পরে। হিরেমতি, এখানে দেখো, এখানে একটা উপমা আছে, এই উপমাতে একটা MCQ আসে এখানে। হিরেমতির সাজ পরানো ঘোড়ার উপর বাঁদর বসালে কি ভালো দেখায়? তাহলে হিরেমতির সাজ পরানো ঘোড়ার উপরে কি বসালে ভালো দেখায় না? বাঁদর। এমসিকিউতে আসে। এবার আসছি সংস্কৃতের দিকে দিকে দেখি। অর্থাৎ দেখো এখানে তিনি বলেছেন কিছু সংস্কৃত ভাষার একটা পরিবর্তনের কথা বলেছে। পরিবর্তন বলতে কি, প্রথমে দেখো যে ব্রাহ্মণের সংস্কৃত দেখো, শবর স্বামী তিনি দার্শনিক, তার মীমাংসা ভাষ্য দেখো, পতঞ্জলি তিনি ব্যাকরণবিদ, তার মহাভাষ্য দেখো, শেষ আচার্য শঙ্কর তিনিও দার্শনিক, তার ভাষ্য দেখো। আর কি, আর অর্বাচীন কালের সংস্কৃত, অর্বাচীন মানে একদম নবীন নব্যকালের সংস্কৃত দেখো, এদের মধ্যে যে পার্থক্য। এই বিভিন্ন সংস্কৃত ভাষার পরিপ্রেক্ষিতে প্রাবন্ধিক একটা খুব সুন্দর কথা বললেন। কি বললেন? যে ভাষা জ্যান্ত, দেখো কি সুন্দর কথা বলছে, আহ এখনই বুঝতে পারবে যখন মানুষ বেঁচে থাকে তখন জ্যান্ত কথা কয়, অর্থাৎ ভাষা যখন বলবান থাকে তখন কিন্তু সে ঠিকঠাক কথা বলে, জ্যান্ত কথা বলে। মরে গেলে মরা ভাষা কয়, ডেড ল্যাঙ্গুয়েজ, আমরা যে যে ভাষাটা অপেক্ষাকৃত চলে না, যেমন এখন সংস্কৃত ভাষা, আমরা এটাকে ডেড ল্যাঙ্গুয়েজ বলি। যত মরণ নিকট হয়, নতুন চিন্তা শক্তি যত ক্ষয় হয়, ততই দুই একটা পচা ভাব রাশিকৃত ফুলচন্দন দিয়ে ছাপাবার চেষ্টা হয়।
বাপরে সে কি ধুম, দশ পাতা লম্বা লম্বা বিশেষণের পর পর দুম করে রাজা আসিত, অর্থাৎ আসিত রাজা আসিত, আসিত বলতে ছিলেন, দেখো এদিকে রাজা ওদিকে আসিত। আহা কি পেঁচোয়া বিশেষণ, কি বাহাদুর সমাস, কি শ্লেষ, ওসব মরার লক্ষণ। তাহলে কোন সব মরার লক্ষণ এখানে বলা হচ্ছে? যে ভাষা যখন একেবারে শেষ স্তর আসে তখন আমরা কি করা হয় যে নানা রকম বিশেষণ দিয়ে সেই ভাষাটাকে আরো জীবন্ত করে তোলার চেষ্টা করা হয়। এটাকেই প্রাবন্ধিক বলছে মরার লক্ষণ। যখন দেশটা উৎসন্নে যেতে আরম্ভ হলো তখন কি এসব চিহ্ন উদয় হলো। শুধু ওটি শুধু ভাষার নয়, সকল শিল্পের ক্ষেত্রেও তাই। অর্থাৎ যে কোনো শিল্প যখন আস্তে আস্তে সে আহ ক্ষয়িষ্ণুতার দিকে চলে যায় তখন কিন্তু তার উপর নানা রকম উপকরণ বা উপাদান দিয়ে তাকে আরো সুসজ্জিত করার চেষ্টা করা হয়, কিন্তু আর যাই হোক সেটা বেঁচে থাকতে পারে না। এর পরের অংশগুলো লেখক একেবারে ওই উপমাগুলো দিয়ে তৈরি করেছেন। আমি শেষের অংশটুকু একটু আসছি। এখন বুঝবে যে জাতীয় জীবনে যেমন যেমন বল আসবে, খুব ইম্পর্টেন্ট এটা, তেমন তেমন ভাষা, শিল্প, সঙ্গীত প্রভৃতি আপনা আপনি ভাবময় প্রাণপূর্ণ হয়ে আসবে। অর্থাৎ আমাদের ভাষা তো নদীর মতো প্রবহমান, তার চলার পথে নানা রকম গতি প্রকৃতিতে নানা রকম বাঁক থাকে, নানা রকম তার উত্থান পতন আছে, পরিবর্তন হয়, নানা শব্দ আসে বা কোনো কোনো শব্দ আবার থেকে যায়, চলেও যায়। কিন্তু তাই বলছে এখানে যখন যেমন ধরনের বল আসবে, স্রোত আসবে, আমার অনুভূতি যেমন আসবে, ভাব যেমন আসবে, ঠিক তেমনই ভাষার প্রবাহটা ঠিক সেভাবেই চলবে। তেমন তেমন ভাষা, শিল্প, সঙ্গীত প্রভৃতি আপনা আপনি ভাবময় প্রাণপূর্ণ হয়ে দাঁড়াবে। দুটো চলিত কথায় যে ভাবরাশি আসবে, আমার যে ভাষা চলছে, চলমান চলিত ভাষা, সে ভাষায় যে বল আসবে, সেটা দু চারটে ভাষার মধ্যে যে বল আসবে, সেটা কি বলছে তার দু হাজার ছাদি বিশেষণেও সেটা আসবে না। ঠিক আছে? তখন দেবতার মূর্তি দেখলেই ভক্তি হবে, গয়না পরা মেয়ে মাত্র দেবী বলে বোধ হবে, আর বাড়ি ঘর দোর সব প্রাণ স্পন্দনে ডগমগ। তাহলে এভাবে লেখক বা প্রাবন্ধিক তিনি বাঙ্গালা ভাষা প্রবন্ধে চলিত বাংলা তার যে জোর, তার যে প্রবাহ, সেই প্রবাহের কথা বাংলা ভাষায় তিনি এই বাঙ্গালা ভাষা প্রবন্ধে তিনি ব্যক্ত করেছেন। তাহলে এখান থেকে আমাদের যে সমস্ত MCQ গুলি গুরুত্বপূর্ণ আছে, এই প্রবন্ধটি কোথা থেকে নেওয়া হয়েছে, কোন পত্রিকা থেকে প্রকাশিত হয়েছে এবং তিনি সংস্কৃত ভাষাকে কি কি বিশেষণ, মূলত কর্মঠ ভাষা, তারপরে আছে কল্পিত মাত্র, অপ্রাকৃতিক ভাষা, তারপরে কিম্ভূত কিমাকার, এই যে কথাগুলি তিনি বলেছেন এগুলো, বা গদালস্করী চালের সঙ্গে তুলনা করেছেন সংস্কৃত ভাষার, ঠিক আছে। আর বাংলা ভাষায় তিনি বলেছেন কি, সাপ ইস্পাত হতে হবে, অর্থাৎ ভাষাকে হতে হবে কি সাপ ইস্পাত, অর্থাৎ ইস্পাতের সঙ্গে তিনি তুলনা করেছেন, ঠিক আছে। কোন ভাষাকে তিনি বলবান বলেছেন? কলকাতার ভাষাকে। এবং তিনি মনে করেছেন যে কলকাতার ভাষা সমস্ত বাংলাদেশের ভাষা হয়ে উঠবে, ঠিক আছে। তাহলে আজ এই পর্যন্ত। এবার তোমরা এই প্রবন্ধটি একটু ভালো করে পড়ে নেবে, যে অংশগুলি গুরুত্বপূর্ণ, যে শব্দগুলি বললাম সেই শব্দগুলি তোমরা একটু মনে রাখার চেষ্টা করবে, তাহলে আশা করছি তোমরা MCQ গুলি সুন্দরভাবে তৈরি করতে পারবে। আর এই ক্লাসটি তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরের ক্লাসে অন্য কোনো বিষয় নিয়ে। ততক্ষণে তোমরা কি করবে, পড়তে থাকো, কেমন?